দাও দাও, হলুদ দাও ঋতুদি।
দাঁড়া, তেলটা দু ফোঁটা ঢালো।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, আগে একটু তেলটা ঢেলে দিই না।
একদম হবে।
হ্যাঁ, একটু তেলটা ঢালো। আচ্ছা,
এই আগে এটা ম্যারিনেশন করি, দাঁড়া।
ও বাবা, মানে চিটিং।
নুন দে, এই ইমন, নুন দে, নুন দে এটা।
তেলে নুন দে, তেলে নুন দে আগে।
আরে মাখাবো না মাছটা, বাস বাস বাস। একটু এখানে এটা সর্ষের তেল দে ইমন।
তেলটা কিন্তু গরম আছে।
এই তোমরা কেউ রান্না করতে শেখোনি এখনো, সব ভুলভাল। এটা দাও, পোস্ত দাও।
আগে একটু মাখাতে হবে তো, এ কি রে ভাই।
এটা তো সরস্বতী, এটা সরস্বতী এক্সপার্ট।
বাস বাস, হ্যাঁ কি বলছিস।
আচ্ছা, এবার একটু সর্ষে দিই, সর্ষে।
দাঁড়া দাঁড়া, এটা তো মাছ ভাজা হচ্ছে এটা।
আচ্ছা, আর একটা মজা, যতক্ষণ এরা করছে মজার কথা বলি। যখনই সেটে ইলিশ মাছ আনতে বলা হতো, আমাদের যিনি এক্সিকিউটিভ প্রডিউসার সৌমিত্র ভান্ডারী রনি, তিনি কলকাতার সব থেকে ছোট ইলিশগুলো নিয়ে আসতেন বাজেটের জন্য।
দাঁড়া দাঁড়া, ভালো করে দাও, দাও দই দাও,
এবং একদিন ঋতুদি বলছে, শুটিং করতে করতে অনেকবার ইলিশ এসেছে, একবার এমন ছোট ইলিশ এসেছে, ঋতুদি শটে বলছে, আর কে এই ইলিশের কি থ্যালাসেমিয়া হয়েছিল, কোথা থেকে আনলি আমাকে বল, ইলিশ মাছ তো দেখাই যাচ্ছে না শটে।
দাঁড়া সব দেখাচ্ছি। ব্যাস, একটু সর্ষে দাও, ভাল লাগবে না।
খাবার নিয়ে এলাম।
হ্যাঁ, পরের দিন আচ্ছা ঋতুদি কিন্তু আমাদের সেটে সবাইকে দারুণ খাইয়েছে বাড়ির খাবার এনে, কচি পাঠার ঝোল, ভেটকি মাছের কালিয়া, ইলিশ মাছ, ছোলার ডাল নারকল দিয়ে, এগুলো সব কিন্তু ঋতুদি বাড়ি থেকে এসে আমরা খেয়েছি।
সর্ষে দে, সর্ষে, বাস। ইস, জানি জানি এটা ভাজা উচিত ছিল, কিন্তু ঋতু এটাকে সর্ষে বানাবে বলেছে।
এটা না একটুখানি নুন হলুদ দিয়ে আগে একটু ভেজে
এইটা হচ্ছে আমাদের, এটা আমাদের ভাপা ইলিশ, ঠিক আছে?
এটা সর্ষে, এটা ভাপানো হবে।
না
ঋতুদিকে ইলিশ মাছ ভাজতে দাও,
হ্যাঁ, একটু মাখিয়ে সায়নীদি, ভাজা হবে।
ঋতুদিকে দাও, একটু দেখাও না সায়নীদি। এটার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে দে শুধু।
হ্যাঁ, ব্যাস। হ্যাঁ, সেটাই বলছি,
খুলে দেখাবো, দাঁড়া।
অল্প জল্প নুন নয়, মানে নুন হলুদ।
কিচ্ছু না, একটু
নুন আর হলুদ,
ইলিশ মাছে কিছু লাগে না, ইলিশ মাছে নিজের স্বাদ আছে।
নুন আর হলুদ দিয়ে মেখে দাও।
হলুদ দিয়েছি, একটু হ্যাঁ দিয়েছি।
হলুদ দিয়েছি, একটু তেল দেই মনে হয়।
তেলটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে ওইদিকে।
ও
এই নবরস পেঁচা।
আচ্ছা, আরেকটু।
আর একটু হলুদ দে, একটু তেল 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 তেল।
বাহ,
বাহ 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 বাহ
গঙ্গার বক্ষে গঙ্গার ইলিশ
বাহ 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 বাহ,
ভাজা।
আহা, আর ভাপা,
ভাজা, ঋতুপর্ণার জন্মদিনে ঋতুপর্ণা নিজে ভেজে মিডিয়ার জন্য খাওয়াচ্ছে, আর কি চাই? তাহলে সবাই একটা একটা বলাও কিছু।
বাবা হোক হোক,
আরেকটা কথা হচ্ছে যে কিরকম না সত্যি মানে সবকিছু কামস অ্যারাউন্ড। আমার মা সব থেকে বেশি ইলিশ মাছ খেতে ভালোবাসতেন, আর মা লাস্ট ফিউ ডেজ কিচ্ছু খেতেন না, শুধু বলতেন আমি শুধু ইলিশ মাছ খাবো।
how sweet. এটা আন্টির জন্য, এইটা তাহলে আন্টির জন্য।
আজকে আমরা ডেডিকেট করছি,
এটা তাহলে আন্টির জন্য,
দিয়ে দাও,
dedicate.
in loving memory.
দিয়ে দাও।
And
Yes,
2
2 3।
দারুণ। হ্যাঁ,
স্লো কুকিং হচ্ছে, এটা ভীষণ কন্টিনেন্টাল ইলিশ মাছ ভাজা, আপনারা কিছু মনে করবেন না।
আর এটা একটা কলা পাতা দিয়ে ভেবে দিতে হবে।
ভাপা।
টার্নার আছে,
আমি তো এইভাবে খেয়ে নেবো না, সিরিয়াস।
ভাই।
ইলিশ হত্যা,
আমার আবার খুব বেশি কড়া ভাজা ভালো লাগে, এমনিতেই হত্যা করেছো, আমার একটু হালকা ভাজা,
একটু হালকা ভাজা ভালো লাগে।
ডবল।
আর একটু ডিমটা শোন, ডিমটা হচ্ছে একদম অবস্থা দেখো আমার।
কাদের মুখে জল এসেছে? সবাই ক্যামেরা ছেড়ে কেউ পাচ্ছে না, গন্ধটা যাচ্ছে না খাওয়া।
সবারই আসছে। এই
না, কিন্তু গন্ধ আসছে।
জল একটা বাটিতে। বাহ বাহ। আচ্ছা, ইলিশগুলো কিন্তু অ্যাকচুয়ালি একটু ভেজে ভেজে আমাদেরকে দেওয়া উচিত খেতে।
হ্যাঁ সিরিয়াস।
দারুণ দারুণ পিসগুলো। আর রামদা একদম এরকম করে তাকিয়ে আছে মাছটার দিকে।
দেখছে যে ভাজাটা কমপ্লিট হোক।
সব থেকে মজার কথা হচ্ছে আমি মাছই খাই না।
This is so beautiful. হ্যাঁ,
I am the one who doesn't eat fish.
ইলিশ মাছ খাস না?
কোনো মাছই খাই না। আমি গত 8 বছর মাছ খাওয়া ছেড়ে দিয়েছি, একটা বিশেষ কারণে।
ভাপাটা একটু দেখি। আমরা এটা ইলিশ ভাপা কলা পাতার মধ্যে, লাইক you can see, এটার মধ্যে ঋতুদি দিয়েছে সর্ষে, দিয়েছে পোস্ত, দু রকমের সর্ষে I think, সাদা সর্ষে আর কালো সর্ষে, আর পোস্ত বাটা আর টক দই আর হলুদ রয়েছে, আর তার সাথে কাঁচা লঙ্কা চেরা আমরা দিয়ে দিয়েছি।
বাহ,
এর বেশি কায়দা
এটা ঋতুদি করেনি, লাবণ্য করেছে।
লাবণ্য
এটা লাবণ্য করেছে।
লাবণ্য। আর এটা বলছে সরস্বতী।
সরস্বতী বলছে
হ্যাঁ,
লাবণ্য বলছে,
তাড়াতাড়ি বলতেছি আর তাড়াতাড়ি খাবো। একছি তাড়াতাড়ি ঢোকা দেখিনি।
আর এই মাছটা অপর্ণার জন্য ভাজা হয়েছে। অপর্ণা যেহেতু সিরিয়ালে কাজ করে, রান্না কোনো কিছু জানে না।
আচ্ছা আচ্ছা, অপর্ণা তো ডায়েট করছে, মানে এত কি ডুবো তেলে মাছ খাবে অপর্ণা?
হ্যাঁ, না একটু হালকা ভাজা খাবে।
ওই জন্যই হালকা ভাজি।
ভাজিয়ে দাও, সবাই খাই একটু আমরা এগুলো।
ভাই, আপনি আরো সামনে যান। ভাই, এবারে কোলে উঠে যা তুই।
আজকে ফটাফট করে দিয়ে দিচ্ছি, ফটাফট।
ঠিক আছে, এটাকে এবার তুলে নিই আমরা। এবার ভাজা হয়ে গেছে, দেখে নাও ইলিশ ভাজা হয়ে গেছে, টপ টপ করে তেল পড়ছে।
ঝাঁঝালো ঋতুর ঝাঁঝালো ইলিশ মাছ ভাজা।
বাহ।
একটু এরম করে দেখাও।
আর ঋতুদি যেরকম পছন্দ করে খুব কড়া ভাজা না, একটু সফট ভাজা, একটু সফট ভাজা, যে মাংস মানে মাছটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু ওই পোড়া পোড়া বিষয়টা থাকবে।
Thank you so much. এবার যাদের বাইকটা আমার নিয়ে নিন।